আবৃত্তি করছি আমার কবিতা আলী আজগর বাড়ি নেই। আলী আজগর, আলী আজগর, সে কখন থেকে ডাকছি, তুমি কি বাড়ি নেই? কুয়াশার মশারি খুলে গেছো প্রভাত ভ্রমণে, নাকি জমির আল ভেঙে বসে আছো পুরনো বাড়ির খেজুর তলায়? কি যে করো না তুমি আজকাল, তুমি কি পুলিশের ভয়ে লুকিয়ে আছো? অথচ তুমি না হত্যা, ধর্ষণ আর অনাচার নিয়ে প্রতিবাদ করতে সাহসী কণ্ঠে। দেখো, প্রতিটি জেলায় এখন নির্যাতিত মানুষের আর্তনাদ, মানুষের কষ্টের নাম এখন বাংলাদেশ। অথচ শুধু একবার যুদ্ধ করে তুমি ক্লান্ত হয়ে পড়েছ আলী আজগর। জানো না এখানে বারবার রক্ত দিতে হয়, এখানে বারবার লাশ হতে হয়। কি অবস্থা দেখো, বাড়ির চারপাশে বিষণ্ণ পড়ে আছে বৃক্ষের পাতা, স্থির পুকুরের জল, হাঁসের ঘুমন্ত চোখ, মেঘের আড়ালে আড়ালে ম্লান হয়ে আছে সূর্যের আলো, আবার যেন শকুনের মিছিল হবে আজ। এখানে এ কক্ষে তোমার ব্যবহার্য সেই যে লাঠিটা নিহত সাপের মতো পড়ে আছে বালিশের ঝালরে, অথচ তুমি নেই। তুমি কি আজ অপরাহ্নে যাবে না সড়কের বাঁকে? আজ কি বলবে না স্মৃতির গল্প শরীফের চায়ের দোকানে? আলী আজগর, খুব অভিমান বুঝি তোমার। কার সাথে অভিমান? তুমি কি কর্মীদের ব্যর্থতায় নিয়ে ভেঙে পড়েছ, নাকি জীবনের শেষ পরাজয়ে গায়ে জড়িয়ে আছো সাদা চাদর? আর আমি ডাকতে ডাকতে আমার যে গলা ধরে গেল, আমার যে পার হয়ে গেল দীর্ঘ সময়। আলী আজগর, আলী আজগর, দেখো আমি এসেছি। না, আলী আজগর বাড়ি নেই, আলী আজগর কোথাও নেই।